পাকিস্তান ক্রিকেট টিম ফিনিশ, তাদের ক্রিকেটে কিচ্ছু নেই। পাকিস্তান ক্রিকেট টিম নাম শুনলেই আগে ভয় লাগতো যে ভাই পাকিস্তান অনেক শক্তিশালী দল। আজকের ডেটে পাকিস্তান দলকে দল মনে করে না। পাকিস্তান বর্তমানে জিম্বাবুয়ের কাছে হারে, বাংলাদেশের কাছে হারে, শ্রীলঙ্কার কাছে হারে, আফগানিস্তানের কাছে হারে। আইসিসির টানা তিন টুর্নামেন্টে তারা এখনও পর্যন্ত গ্রুপ পর্ব পার করতে পারলো না, এশিয়া কাপের ফাইনালে উঠতে পারে না। পাকিস্তান ক্রিকেট টিম নিজেদের ঘরের মাটিতে জিততে পারে না, এমনকি তারা ঘরের বাইরে জিততেই পারে না। বিষয় হলো পাকিস্তান ক্রিকেট টিম যাদের খাতায়, যাদের ব্যাগে, যাদের যাদের দেশে উনিশশো বিরানব্বই সালের ওডিআই বিশ্বকাপ আছে, দু হাজার নয় সালের টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, তিন ফরম্যাটের এই যে তিন ট্রফি পাকিস্তানের আছে। কিন্তু আজকের ডেটে পাকিস্তান কি করছে? দু হাজার তেইশ এশিয়া কাপে তারা ফাইনালে পৌঁছাতে পারেনি, দু হাজার তেইশ বিশ্বকাপে তারা সেমিফাইনাল পৌঁছাতে পারেনি, গ্রুপ পর্বেই শেষ। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তারা সেমিফাইনাল পৌঁছাতে পারেনি, দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা গ্রুপ পর্বে একটা ম্যাচও জিততে পারেনি। এই হলো পাকিস্তান ক্রিকেট টিম। পাকিস্তান ক্রিকেট টিমে বর্তমানে গর্ব করতে গেলে বাবর আজম বাদে আর কোনো প্লেয়ার নেই যে যার নাম যার নাম বলে বলে পাকিস্তান গর্ব করতে পারে। পাকিস্তান ক্রিকেট টিমের বর্তমানে একটাই টার্গেট, সেটা হলো ভারতকে হারানো। তাদের আর ট্রফি লাগে না, তারা আর চ্যাম্পিয়ন হতে চায় না। বিষয় হলো যে পাকিস্তানে ক্রিকেটের ফ্যান ফলোয়ার কত ছিল, কোন লেভেলের ছিল, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে স্টেডিয়ামে দর্শক পৌঁছায় না। পাকিস্তানের ক্রিকেট প্রেমী দর্শকরা পাকিস্তানের কোনো প্লেয়ারকে দেখতে পায় না, তাদের টিম ম্যানেজমেন্টের ঠিক নেই। এক মাস দু মাস অন্তর অন্তর তাদের টিম ম্যানেজমেন্ট বদলে যায়, তাদের সিলেক্টর বদলে যায়, ক্যাপ্টেন বদলে যায়। চার থেকে পাঁচজন ক্যাপ্টেন পরিবর্তন হয়ে গেছে দুই বছরে। কখনো বাবর আজম ক্যাপ্টেন, কখনো মোহাম্মদ রিজওয়ান ক্যাপ্টেন, কখনো সালমান আলী আগা ক্যাপ্টেন, কখনো আবার শাহিন শাহ আফ্রিদি ক্যাপ্টেন। তো বিষয় হলো যে পাকিস্তান ক্রিকেট টিম দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলেছিল, তারপরে কি এমন পরিবর্তন আসলো যে পাকিস্তান কোনো জায়গায় সফল না। নিউজিল্যান্ডে গেছে পাকিস্তান টিম, পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে, যেখানে প্রথম ম্যাচে পাকিস্তান ক্রিকেট টিম মাত্র মাত্র একানব্বই রান করেছে, অল আউট হয়ে গেছে আঠেরো ওভার চার বলে, আর নিউজিল্যান্ড সেই রান মাত্র দশ ওভার এক বলে তুলে নেয়। বিষয় হলো পাকিস্তানের যেই দলটা গেছে সেখানে না বাবর আজম আছে, না রিজওয়ান আছে, না ফখর জামান আছে, না হারিস রউফ আছে, না নাসিম শাহ আছে। কিন্তু নিউজিল্যান্ডের যেই দলটা খেলছে তারাও কিন্তু একেবারে নতুন। সেই দলে না রাচিন রবীন্দ্র আছে, না কেন উইলিয়ামসন আছে, না ড্যারেল মিচেল আছে, না গ্ল্যান ফিলিপস আছে, না মিচেল স্যান্টনার আছে, কেউ নেই। তো দুটি দল শক্তির দিক থেকে সমান, কিন্তু পারফরমেন্স কেন এত ঘাটতি? বিষয় হলো পাকিস্তানে যে স্কোয়াড গেছে তারা মাত্র একানব্বই রানে অল আউট হয়ে গেছে, একশো রানও করতে পারেনি টি টোয়েন্টি ক্রিকেটে। পাকিস্তানের এই দুরবস্থা কেন?
পাকিস্তান ক্রিকেট টিম একসময় ইন্ডিয়াকে টক্কর দিত, ইন্ডিয়ার থেকে বেশি ম্যাচ এখনও পাকিস্তান জিতে আছে, কিন্তু আজকের ডেটে ইন্ডিয়া কোথায়? পাকিস্তান কোনো অংশেই ইন্ডিয়ার কাছে পাত্তা পায় না। আগে যখন বিশ্বকাপের ম্যাচ হতো, আগে যখন পাকিস্তান ভারতের ম্যাচ হতো, তখন বুকটা দুকদুক করতো যে পাকিস্তান জিতে যাবে, পাকিস্তান ভালো খেলে। কিন্তু এখন এরকম পরিস্থিতি যে পাকিস্তান ইজিলি হারাবে। পাকিস্তান বর্তমানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, আফগানিস্তান এদের থেকেও খারাপ খেলছে। ঠিক কারণটা কি? অ্যাকচুয়ালি হয়ে গেছে পাকিস্তানের রাজনীতি। পাকিস্তানের এক্স ক্রিকেটার, অনেক জার্নালিস্ট তারা বলে পাকিস্তান টিমের ভেতরে অনেক প্লেয়ার এইরকম আছে যারা মেরিটের ভিত্তিতে তারা চান্স পায় না, তাদের কেউ চাচা, কেউ কাকা, কেউ মামা, কেউ কোনো রিলেটিভ তারা পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে যুক্ত, সেই জন্য তারা সুযোগ পেয়ে যায়। তো যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন পাকিস্তান ক্রিকেট টিমের এই দুর্দশা কেন, পাকিস্তান ক্রিকেট কি এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে? এশিয়ান ক্রিকেটে, বিশ্ব ক্রিকেটে পাকিস্তানের অনেক বড় নাম, কিন্তু আজকে ডেটে পাকিস্তানকে কেউ গোনে না। এশিয়ায় যদি ভারতের পর কোনো দলের নাম আসে সেটা আসে আফগানিস্তান, তারপরে বাংলাদেশ, শ্রীলঙ্কা এগুলো, কিন্তু পাকিস্তান তারও পরে। পাকিস্তান ক্রিকেটের না বিশ্বে ভ্যালু, না তাদের দেশে ভ্যালু, না কোনো জায়গায়। পাকিস্তানি ক্রিকেটাররা একসময় গোটা বিশ্বে রাজ করতো, সেই সকল ক্রিকেটারদের বিদেশি লিগে কেউ কেনে না, অবিকৃত থেকে যায়। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন পাকিস্তান কি এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে? পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ একটা ম্যাচে হারতেই পারে, কিন্তু পাকিস্তানের যেই দলটা গেছে তারা প্রত্যেকেই ভালো প্লেয়ার, তারা ঘরোয়া ক্রিকেটে পিএসএলে ভালো খেলে। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, ফাকার জামান এরা কতদিন সার্ভিস দেবে? হারিস রউফ, নাসিম শাহ কতদিন সার্ভিস দেবে? পাকিস্তানের পাইপলাইনে থাকা প্লেয়ার তারা যদি পারফরমেন্স না করতে পারে সুযোগ পেয়ে, তাহলে আর কবে করবে? মাত্র একানব্বই রানে অল আউট। আর এখানে শুধু এই ম্যাচ না, পাকিস্তান গত তিন বছর ধরে যেই ক্রিকেট খেলছে সেখান থেকে বলাই যায় পাকিস্তান দিন দিন নিচের দিকে যাচ্ছে, তাদের ক্রিকেট ধ্বংসের দিকে যাচ্ছে। শুধুমাত্র বাবর আজম একা বা মোহাম্মদ রিজওয়ান একা বা শাহিন শাহ আফ্রিদি একা ম্যাচ জেতাতে পারবে না, চ্যাম্পিয়ন করাতে পারবে না। পাকিস্তানের টিমের ঐক্যবদ্ধতা দরকার এবং তাদের প্রত্যেকটা প্লেয়ারকে ভালো খেলতে হবে। পাকিস্তানে ভালো ভালো ক্রিকেটার আছে, কিন্তু পারফরমেন্স এবং রেজাল্ট বলছে অন্য কথা। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই।